নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে আমি রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ঠিক সামনে এবং সেখান থেকে কিন্তু একটা বড়সড় আপডেট আপনাদের জন্য রয়েছে। East Bengal সমর্থকরা আপনারা জানেন যে Pardo-র চোট এবং তার জন্য বাকি মরশুমের জন্য তিনি ছিটকে গিয়েছেন, East Bengal দলের হয়ে আর খেলতে পারবেন না বাকি ISL এর মরশুমে। কিন্তু তার পরিবর্তেও কিন্তু খেলোয়াড় খুঁজে নিয়েছে East Bengal দল। তিনি সার্বিয়ার অভিজ্ঞ ডিফেন্ডার aleksandar pantic এবং তিনি কিন্তু সার্বিয়ার অনূর্ধ্ব 19 অনূর্ধ্ব 21 দলের হয়েও খেলেছেন এবং যারা বিদেশি ফুটবল ফলো করেন তারা নিশ্চয়ই ভিল্লারিয়াল কিংবা ডাইনামো কিয়েভের নাম শুনেছেন এবং সেই সব ফুটবল ক্লাব, প্রতিষ্ঠিত ফুটবল ক্লাবের হয়ে কিন্তু খেলার অভিজ্ঞতা রয়েছে এই 6 ফুট উচ্চতা সম্পন্ন এই ডিফেন্ডারের এবং শীঘ্রই তিনি যোগ দেবেন এই দলে এবং অবশ্যই প্যান্টিক যোগ দেওয়ায় East Bengal এর হেড কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু জানিয়েছেন যে East Bengal দলে যে নতুন বিদেশি ডিফেন্ডার এসছেন তিনি কিন্তু ইউরোপীয় টপ লিগগুলোতে খেলেছে এবং একজন অত্যন্ত অভিজ্ঞ একজন ডিফেন্ডার, তাই সে দলে যোগ দেওয়ায় কিন্তু East Bengal দলের ভালোই হতে চলেছে এবং অবশ্যই ডাইনামো কিয়েভ কিংবা ভিল্লারিয়ালের দলে যদি কথা বলা যায় সেই সব দলের খেলার অভিজ্ঞতা রয়েছে, তাই সব মিলিয়ে তিনি কিন্তু খুশি এবং এরই সাথে প্যান্টিক তিনি নিজেও কিন্তু জানিয়েছেন যে East Bengal এর মতো একটি ঐতিহ্যশালী ক্লাবের হয়ে খেলার জন্য তিনি মুখিয়ে রয়েছেন এবং সমর্থকদের মাঝখানে তিনি খেলবেন, এইটাই তার একটা উত্তেজনা কাজ করছেই এবং অবশ্যই কোচ কার্লেস কুয়াদ্রাত এবং ইমামি East Bengal কে কিন্তু অবশ্যই তিনি ধন্যবাদ জানিয়েছেন। তো সব মিলিয়ে East Bengal এর নতুন বিদেশি তিনি কেমন খেলবেন সেই নিয়ে আপনাদের কী মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে তো জানাবেনই এবং এর সাথে Pardo-কে কতটা আপনারা মিস করতে চলেছেন সেটা তো অবশ্যই জানাবেন আমাদের সাথে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন ভিডিওটি এবং শেয়ার করুন বন্ধুদের মধ্যে, অবশ্যই ছড়িয়ে দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ এবং অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন xtra time banglaকে। ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।